চাঁদপুরের ফরিদগঞ্জের আইলের রাস্তা হয়ে রামপুর বাজার জিসি থেকে শোলাখালী ব্রিজ পর্যন্ত সাড়ে পাঁচ কিলোমিটার এই সড়কের উঠে গেছে কার্পেটিং। মূল সড়কটি দিয়ে প্রতিদিন ট্রাক, অটোরিকশা, ব্যাটারি চালিত ভ্যান ও মোটরসাইকেল সহ চলাচল করে ছোট বড় অনেক যানবাহন। তবে দীর্ঘদিন ধরে সড়কটির কোনো সংস্কার না হওয়ায় বিভিন্ন স্থানে তৈরি হয়েছে ছোট বড় গর্ত। খানাখন্দে ভরা এই সড়ক দিয়েই ঝুঁকি নিয়ে প্রতিদিন চলাচল করছে হাজারো যানবাহন।
প্রায় দশটা বারোটা ইউনিয়নের উপরে মানুষ এই রাস্তাটা দিয়ে যাতায়াত করে। রায়পুরের সাথে যেহেতু এই রাস্তাটা মানুষ ব্যবহার করতে পারে না।
সবার একটাই দাবি যে আপনারা এই রাস্তাটা যত দ্রুত সম্ভব, যেভাবেই সম্ভব এই রাস্তাটা মেরামত করেন ভাই।
আমাদের অনেক কষ্ট এই রাস্তা, অনেক শিক্ষা প্রতিষ্ঠান এখানে আছে, আপনার বাজার আছে।
বড় বড় গাথা দেখছেন, আরও সামনে হোলালির দিকে আরও অনেক বড় গাথা আছে, এবং কি যাত্রীরা অনেক সময় অসুস্থ রুগী নিয়ে যায়, তো আমাদের খুব সমস্যা হয়।
সড়কটি দশ বারো বছর ধরেই রয়েছে এমন বেহাল দশায়। নির্বাচিত হওয়ার পর থেকে এখনও দেখেননি সড়কটির সংস্কার কাজের কোনো টেন্ডার, বলছেন এই জনপ্রতিনিধি।
এই সড়কটি আজকে দশ বারো বছর ধরেই ব্যবহার অনুপযোগী। আমাকে আশ্বাস দিয়েছিল যে বাকিটুকু টেন্ডার হয়েছে, কিন্তু আজ পর্যন্ত টেন্ডারের কোনো কার্যক্রম আমরা দেখিনি।
এদিকে টেন্ডার প্রক্রিয়া শেষ হয়েছে বলে জানায় এলজিইডি। চলতি বছরের সেপ্টেম্বরের মধ্যে সড়কটির সংস্কার কাজ সম্পন্নের আশ্বাস এই কর্মকর্তার।
বন্যা ও দুর্যোগ ক্ষতিগ্রস্ত পল্লী সড়ক অবকাঠামো পুনর্বাসন প্রকল্প থেকে আমাদের হচ্ছে টেন্ডার প্রক্রিয়া শেষ হয়েছে এবং ঠিকাদার ঠিকাদারকে অনুকূলে ওয়ার্ক অর্ডার দেওয়া হয়েছে।
আঞ্চলিক এই জনগুরুত্বপূর্ণ সড়কটি করা হবে দ্রুতই সংস্কার, এমনটাই প্রত্যাশা যাত্রী, চালক এবং ভুক্তভোগী পথচারীদের। Imran Khan, Ananda T V, national desk.